গিটার।
আচ্ছা, এটা কি ছোট গিটার?
জি, এটা ছোট গিটার, এটা ব্যাটারিতে চলবে, চলবে জি, মিউজিক আসবে।
এটা কি ব্যাটারি না এমনি? ব্যাটারিতে চলবে? কি বলেন? আচ্ছা আচ্ছা, এটা কত করে?
আচ্ছা, এটা হচ্ছে আশি টাকা,
ব্যাটারি দিয়ে চললে মিউজিক আসবে, আশি টাকা দাম।
আশি টাকা দাম আছে।
আচ্ছা, এর চেয়ে বড়টা ভাই আছে আপনার কাছে?
এই যে বড়টা, বড়টাও রেখেছি, দোনোটাই হিট।
ও বড়টাও আছে। আচ্ছা আচ্ছা, এটা এটা কি Music system?
জি জি, বড়টা ছোটটা, বড়টা পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো বড়টা, ওইটা হলো ছোট। বড়টা কত? একশো পাঁচ।
জি, ছোটটা হচ্ছে আপনার আশি টাকা।
আর ছোটটা হলো আশি টাকা।
বসতে পারবে, এটার উপর বসতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে।
জি, অনেক বড় কালার আছে অনেকগুলো।
হুন্ডাটা সেই রকম হুন্ডা, বড় হুন্ডা, কালার আছে।
জি, অনেকগুলি কালার।
ওয়াও, দারুন। কিরকম হিসাবে দিচ্ছেন এগুলা? দাম মানে অনেক বেশি,
এটা হচ্ছে না অনেক কম ভাইয়া।
তাই নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, কিরকম দিচ্ছেন ভাই একটু আমাদের?
এটা দুইশো পঁচিশ টাকা, শুধু দুইশো পঁচিশ টাকা।
কত দাম? দুইশো পঁচিশ টাকা।
জি জি, এটা কালো হোন্ডা, র্যাব হোন্ডা বলি আমরা।
র্যাব হুন্ডা, ওয়াও, দা অনেক বড় হুন্ডা।
জি, অনেক বড় হোন্ডা, অনেক বড় হোন্ডা।
দর্শক বন্ধু দেখেন, অনেক বড় হুন্ডা। এই হুন্ডাগুলা বা এইরকম কালেকশন নিয়ে যদি আপনারা ফুটপাতে যেখানে খুশি বসে যান, অর্ধেক অর্ধেক ব্যবসা হবে, অর্ধেক অর্ধেক ব্যবসা হবে।
যেখানে অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা কত করে ভাইয়া হুন্ডাটা?
এটা হচ্ছে একশো পঁচানব্বই টাকা, শুধুমাত্র একশো পঁচানব্বই টাকা।
এটা হলে তার মানে ওটার থেকে দাম এটার কম, কি বলেন?
এটার দাম কম, অনেক চাহিদা, অনেক মূল্যবান একটা জিনিস, যে
তার মানে এখানে এটা মাঝে সবকিছু ক্যারি করা যায়।
সব কিছুই ক্যারি করা যায়, সব আর কি, খুবই ভালো রানিং প্রোডাক্ট। সবাই আসে, যে কাস্টমারই আসে, ভাই আমাকে তিনটা দেন, ছয়টা দেন, নয়টা দেন।
নাম কি এটার?
এটা আমরা বিচ কার বলি।
আচ্ছা, বিস্কার বলেন।
জি,
আচ্ছা ঠিক আছে, কত করে এটা?
এটার রেট হচ্ছে পঁচাত্তর টাকা।
তার মানে এগুলো সবকিছু আছে এটার ভিতরে।
সব কিছু একটা ফিক্স করা এটার ভিতরেই আছে, দাম শুধু পঁচাত্তর টাকা।
দাম হলো শুধু পঁচাত্তর টাকা।
জি, অনেক সুন্দর, প্লাস হেভিও আছে।
অনেক বড়, হেভি আছে না?
জি, এটা একশো নব্বই টাকা, শুধু একশো নব্বই।
আচ্ছা ঠিক আছে, কত করে দিচ্ছেন এগুলা? এটা একশো নব্বই টাকা।
জি জি, আমরা তীর দুই রকমের আছে, ছোট বড়।
হ্যাঁ,
এটা এটা হচ্ছে বড় তীর আমরা বলি, এটা রেজার লাইট সহ, রেজার লাইটও আছে।
দুই রকম আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর মধ্যে রেজার লাইট আছে কোথায়?
এই যে রেজার লাইট, আমি জ্বালিয়ে দেখাই। এই যে রেজার লাইট, এই যে রেজার লাইট দেখেন।
ওয়া, লাইটও জ্বলবে, দারুন তীর এটা।
জি, লাইটও জ্বলবে। ঠিক আছে, তীর
ও আল্লাহ, যা, ও তার মানে যে জায়গায় উনি মারবে ওইটাই ওখানে যাবে।
ওখানেই যাবে, ওখানেই যাবে।
ওয়াও, দারুন তীর এটা। আচ্ছা যাক, কত করে দিচ্ছেন এটা?
এটা হচ্ছে একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা লাইট সহকারে তীর।
লাইট সহকার পাবে তীর।
এর চেয়ে বড় কার আছে আপনার কাছে?
এর চেয়ে বড় কার আছে, কিন্তু এই কোয়ালিটি হবে না, অন্য অন্যগুলো হবে।
অন্যগুলো হবে। আচ্ছা বুঝতে পারছি। কিরকম রেট দিচ্ছেন একটু ঘুরে ফিরে দেখে, তাই নাকি?
কিন্তু এটা তো বিশাল রেট ভাইয়া, এই অনেক বড় রেট।
হ্যাঁ, যেহেতু অনেক বড় গাড়ি।
জি,
আচ্ছা তাই কত করে দিচ্ছেন এগুলা?
এটা শুধু হচ্ছে রেটটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা এত বড় গাড়িটা?
এত বড় গাড়ি পাচ্ছে, ছোট গাড়ি এটা হবে, এটা শুধু চল্লিশ টাকা পিস পড়বে।
ছোট গাড়ি দেখা যাচ্ছে, এগুলা কত করে? শুধু চল্লিশ টাকা পিস।
জি জি, এই যে দেখেন, এটা আমরা ছোট আইসক্রিম গাড়ি বলি।
কি বলে এটাকে? আইসক্রিম গাড়ি বলে।
জি, বাচ্চাদের খেলার জন্য।
ওয়াও, দারুন, বাচ্চাদের খেলনার জন্য। ওকে, কত করে দিচ্ছেন এগুলা?
এক, এটা শুধু আপনার পঁয়ত্রিশ টাকা পড়বে, শুধু পঁয়ত্রিশ টাকা এক পিস।
শুধু পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধু, এই বলটা পাবেন পনেরো টাকা সামথিং, পনেরো টাকা একটু বেশি
এটা পনেরো টাকা একচল্লিশ পয়সা পড়বে। হ্যাঁ, খুচরা বাজার, খুচরা দোকানগুলিতে তিরিশ পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হয় বলগুলি।
এক একটা বিক্রি করে।
জি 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 জি,
মেশিন এই যে বলগুলা, এই বলগুলো এটা দিয়ে ফুলাইতে পারবেন। কত করে? এটা কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু মানে খুবই জরুরি যারা এই বলগুলা বা এই খেলনা বিক্রি করে
গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। যারাই বলগুলা হ্যাঁ খেলা নিতে হলে এই জিনিস একটা হলো নিতে হবে, নিতে হবে।
নিতে হবে না। আচ্ছা কত করে এগুলো ভাইয়া?
এটা হচ্ছে একশো নব্বই টাকা।
এই পাম্পারটা হলো একশো নব্বই টাকা চাই না।
জি, চায়না এটা।
আর এই বলগুলা এটা কি শ হিসাবে?
হ্যাঁ, বলগুলো আছে বিভিন্ন বিভিন্ন রেট।
এই যে আপনার কাছে আছে, আচ্ছা ডজন হিসাবে না?
না, এগুলো হচ্ছে ডর্জন হিসাবে। জি, এটা তিন, হ্যাঁ এই যে বল এই সাইজ হবে, এটা ছোট বল বলি, এটা তিনশো টাকা ডর্জন পড়বে।
এইটা কি বল এগুলোই? আচ্ছা এই সাইজ বলগুলো। আচ্ছা কত ছোট বল। আচ্ছা এটা কত করে ডজন? তিনশো টাকা ডজন।
ডর্জন না, এই যে এটা, জি ডর্জন।
এটা কি ওইটা নাকি? এইটা না? তিনশো টাকা ডজন। আচ্ছা আচ্ছা, আর ওইটা হাতেরটা?
আর এই যে হাতেরটা হচ্ছে এটা, জি এটা পড়বে চারশো তিরিশ টাকা ডর্জন পড়ে।
হাতের তুললে এইটা। আচ্ছা আচ্ছা, এটা কত করে ডজন? আচ্ছা এই বলটা নিতে পারবেন চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, একটা পিস।
আচ্ছা আচ্ছা, একটা বল পঁয়ত্রিশ টাকাতে আপনি কিনে নিতে পারবেন।
জি জি, এগুলো বল ক্রিকেট সহ দুইটা একসাথে।
এগুলা কি হিসাবে দিচ্ছেন? দুইটা একসাথে আছে।
এটা ডর্জন হচ্ছে তিন, আপনার ছয়শো বিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, ছয়শো বিশ টাকা ডজন।
এটার মধ্যে কোয়ালিটি আছে দুই তিন রকমের, আরো দাম কম দামিও আছে,
আচ্ছা, তার মানে এটা পঞ্চাশ টাকা সামথিং করে।
পঞ্চাশ টাকা সামথিং পড়ে বড়টা।
আর এটা বড়টা, এটা কত?
এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
আর এই ছোটটা?
এই যে ছোটটা, ছোটটা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা করে ডর্জন, ডর্জন, ডর্জন।
হ্যাঁ ছোটটা একশো পঞ্চাশ টাকা করে ডজন। তার মানে একশো পঞ্চাশ টাকা করলে এক একটা। আচ্ছা, এই ব্যাট আর বলটা নিতে পারবেন বারো টাকা সামথিং, বারো টাকা সামথিং এই বলটা, ব্যাট।
জি, শুধু টান দিয়ে ছাড়লে অনেক দূর পর্যন্ত যাবে।
ও এই যে র্যাপ।
জি, অনেক সুন্দর, টান দিলে দূরে যায়।
আচ্ছা দারুণ হেভি সুন্দর একটি। এটা কি টান দিলে দূরে যায়? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা হচ্ছে সাতষট্টি টাকা রেট।
সাতষট্টি টাকা। এত বড় গাড়িটা সাতষট্টি টাকা।
জি, এত বড় গাড়িটা সাতষট্টি টাকা রেট, সাতাত্তর টাকা, সাতাত্তর টাকা।
এটা তো কাল সাতাত্তর টাকা এই গাড়িটা।
জি,
ওকে, তারপরে এখানে হচ্ছে ঘর দেখা যাচ্ছে, ঘর।
একটা ঘর, এই অনেক খেলে, অনেক চাহিদা ভালো।
এই ঘরগুলা বাচ্চারা অনেক খেলে, ভালো না?
জি, এটা বাষট্টি টাকা, শুধু বাষট্টি টাকা।
আচ্ছা, এটা হলো বাষট্টি টাকা।
জি, বাষট্টি টাকা।
আচ্ছা, পুরো একটা পাতিলা সেট।
পাতিলা সেট, সিলভার যে পাতিল সেট বলা হয় সেগুলা।
হ্যাঁ ওইটাই।
জি, এটা হচ্ছে বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা।
ওকে, কত করে এগুলো? এটা হলো বিরানব্বই টাকা টোটালি পুরো একটা সেট।
জি জি জি, এটা আপনার জোলাপাতি বলা হয়।
জোলাবাতি, রাইট, আমরা খেলেছি অনেক জোলাবাতি,
জি জি, এটা হচ্ছে সত্তর টাকা রেট।
অনেকগুলো, কতগুলো আছে। তারপর টোটালি সংসার একটা প্যাকেজ
অনেকগুলো জিনিস থাকে, হ্যাঁ, শুধু এক প্যাকেজে সব করা যাবে।
সব করা যাবে। আচ্ছা, এটা হলো জোলাবাতির প্যাকেজ, কত এটা?
জি জি, এটা সত্তর টাকা, সত্তরটা।
সত্তর টাকা।
অনেকে ক্যান্ডি বলে, অনেকে পান্ডা বলে, অনেকে পুতুল বলে।
পুতুল বলে।
জি, এটা হচ্ছে বড় সাইজ, একশো বিশ টাকা।
কত করে এগুলা? একশো বিশ টাকা।
জি, তারপরে এই যে ছোট একদম, এটা হচ্ছে সবচেয়ে কম দামি, এটা শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
তারপরে এখানে ছোট দেখা যাচ্ছে, ছোট শুধু পঞ্চাশ টাকা। ওয়াও, শুধু পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে জামা বলা হয়।
আর জামা,
জি, এটা হচ্ছে বাষট্টি টাকা, বাষট্টি টাকা।
এটা হলো বাষট্টি টাকা। আচ্ছা, এখানে একটা লাভ দেখা যায়, এখানে
একটা লাভ। কোনো ভাই যদি কারোর ওয়াইফকে দিতে চায়, তাহলে গিফট করতে চায়, তো মোটামুটি ভাবি খুশি হয়ে যাবে।
গিফট করতে চায় খুশি হবে। দাম কত বললেন?
জি, শুধু পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, এই একটা পুতুল দেখা যাচ্ছে,
জি, একটা পুতুল,
কি হিসাবে এগুলো?
এটাও পঁয়ষট্টি টাকাই পড়বে।
পঁয়ষট্টি টাকা পড়বে।
জি জি, এটাকে এই যে ডগি বলা হয়।
আচ্ছা, এটারে কি বলে? ডগি।
জি,
ও ডগি, দারুন।
খুব সুন্দর কালার হবে।
কালার কি কালার হবে না?
জি, কালার হবে, তিনটে চারটা কালার।
কত করে ডগি?
এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি, দামটা বলবো পঞ্চান্ন টাকা করে।
এটা অনেক বড়, আমি তো ভয় পেয়ে গেছি, অনেক টাকা মনে হচ্ছে। তাহলে দাম এটা পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন।
জি, শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা। জি, এই যে তারপরে এই যে এই গাড়িটা দেখেন, এই গাড়িটাও খুব সুন্দর, স্পাইডার গাড়ি বলা হয়।
ওকে, তারপরে কোনটা দেখবো? আচ্ছা, কত করে?
এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
জি,
ঠিক আছে, পঁচানব্বই। এই একটা দেখা যায়, এটা কি বলে?
এটাকে হচ্ছে কল সেট বলা হয়।
কল, কল, কল সেট বলা হয়।
জি, সবকিছুই আছে এটাতে।
দারুন, সবকিছু আছে এটার মধ্যে। আচ্ছা, কত করে এগুলা?
এটা বাহাত্তর টাকা রেট।
এটা হলো বাহাত্তর টাকা টোটালি একটা প্যাকেজ।
জি, আর এর বড় আছে, বড় আছে, ওটা পড়বে সাতানব্বই সাতানব্বই টাকা।
এর বড় আছে, কত বড়টা? সাতানব্বই টাকা। মুরগি, মাছ, ঘর, মোরগ সেট একটু ঘুরান, সবকিছু আছে।
হচ্ছে একটা, জি, একটা মোরগ সেট বলা হয়। জি, সাথে মাছও আছে। জি জি,
বাহ, দা ও এক প্যাকেজে সব।
সব এগুলো সাতান্ন টাকা করে পড়বে।
আচ্ছা, কত করে এগুলো প্যাকেজটা? সাতান্ন টাকা।
জি
কি কি আছে? ব্যাগি আছে,
হ্যাঁ, এটার মধ্যে বেকু আছে, তারপরে যে কি বলে এটা লরি আছে, তারপরে বালুরি আছে।
বালুরিয়া আছে, আর টোল।
জি
এটা কি? এটাও তো বেকু, বেকু।
হ্যাঁ, এটা বেকু।
আচ্ছা, এটা মানে চারটা গাড়ি, চারটা চার রকমের গাড়ি।
চারটা চার রকমের গাড়ি থাকে। জি, এটা একশো পঁয়ত্রিশ টাকা রেট, পুরো সেট আপটা, চারটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? একশো পঁয়ত্রিশ টাকা পুরো সেট আপটা, চারটা গাড়ি একশো পঁয়ত্রিশ।
আপনার যখন ইয়া হয়, হোলি হয়, তখন এই জিনিসগুলা দিয়ে খেলা হয়।
হ্যাঁ, হোলি হোলি হয় এটাতে, তখন এগুলা দিয়ে খেলে। ওকে, যাই হোক, কত করে এগুলা খেলে?
আর এইভাবে বাচ্চারা পানি দিয়ে খেলে।
কত করে?
জি, বাষট্টি টাকা করে।
বাষট্টি টাকা। আচ্ছা, এটা ছোট আছে না ভাইয়া?
জি জি জি, ভিতরে যে গুলিগুলো আছে, একটা ওয়াকলেস আছে, কি বলে এটা, হকি টকি বলে, আর প্লাস এই যে আপনার হ্যান্ডকাপ, হ্যান্ডকাপ সব কিছু আছে।
হ্যাঁ, গুলিগুলো আছে, হকি টকি বলে। হ্যাঁ, মানে সবকিছু আছে, চোর ডাকাত ধরার সবকিছু আছে। আচ্ছা, কত করে এলো? অনেক বড় পিস্তল, কত করে?
জি, এটা হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি টাকা।
এটা হলো একশো পঁয়ষট্টি টাকা।
জি,
আচ্ছা, তারপরে ছোট কি দেখা যাচ্ছে এখানে আছে? এই যে আরো দেখা যাচ্ছে এখানে, এটা আছে।
ছোট এই যে একটা এটা আছে। জি, না না, এটা একের ভিতর দুই বলা হয় না।
এটা কি পানি মারা যায় নাকি? না না, খেলনা। ও, একের ভিতর দুই, তার মানে কি তরোয়ালও আছে?
জি, তারওয়াল আছে, গানের সাথে তারওয়াল আছে।
ও আচ্ছা, তরোয়াল আছে। আচ্ছা, অস্ত্রের সাথে তরোয়াল, তার মানে দুইটা দিয়ে, একটা দিয়ে কোপাইবে আর একটা দিয়ে গুলি করবে।
হ্যাঁ, আরেকটা দিয়ে গুলি করবে, চোর ভাগবে কোত্থেকে?
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি। কত করে এটা?
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, দুইটাই পাবে।
জি, দুইটা একটা এটা আছে,
এটা তো অনেক মোটা মনে হচ্ছে।
অনেক মোটা, অনেক বড়।
এটা আমেরিকারটা, আমেরিকারটা এটা।
জি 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 জি, এটা সাথে একটা চাকু আছে।
বাবা, এটা অস্ত্র, করা অস্ত্র। আচ্ছা, সাথে একটা চাকু আছে।
জি, এগুলো হচ্ছে একশো পঁচাশি টাকা।
কত করে এগুলা? এটা হলো একশো পঁচাশি টাকা।
জি,
আচ্ছা, ঠিক আছে, একশো পঁচাশি টাকা। আর দর্শক বন্ধু, আচ্ছা, যেটা কি একটা বোমা সহ?
আরেকটা আসছে একদম নতুন বোমা সহ, বর্তমানে যে রকেট লঞ্চার বলা হয় এটা।
এই যে দেখেন বোমা সহ, হ্যাঁ, রকেট লঞ্চার বলা হয়। একটু দেখেন আমাদেরকে, এই যে দেখেন রকেট লঞ্চার মনে হয়, তার মানে এটা মারলেই শেষ।
এই যে দেখেন, মারলেই শেষ।
দারুন। কত করে দিচ্ছেন এগুলা?
এটাতে কালার হবে, দুই তিনটা কালার হবে।
কালার দুই তিনটা না?
জি, এটা পনেরো টাকা, দুইশো পনেরো টাকা পড়বে পড়বে।
কত করে? দুইশো পনেরো টাকা পড়বে। আর
মিজান ভাই, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস, ভিডিও শেষ করার আগে দেখায় দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজিক টেপ বলা হয়।
হ্যাঁ, এটা একটা আমিও নিছি।
হ্যাঁ, এই যে এটা নখ দিয়ে লিখছি আমি, পলিথিনের উপরে লিখেছে, এই যে ডিলেট হয়ে গেছে।
হ্যাঁ, নখ দিয়ে পলিথিনের উপরে লিখছে। হ্যাঁ, ওয়াও, দারুন। তার মানে বাচ্চাদের একদম সহজ উপায় চলে আসছে।
ঠিক আছে, সহজ উপায় চলে আসে। চক দিয়ে মুছে হাতে ময়লা লাগতো, ইয়া লাগতো, এটাতে কোনো ময়লাও লাগবে না, কিছু না।
হ্যাঁ,
এটা চাইলে হাত দিয়ে মুছে ফেলবে, এটা হাত দিয়েও করা যাবে, প্লাস পেনও আছে, পেন দিয়েও করা যাবে।
আচ্ছা, এটা লেখার পরে মুছে ফেলবে, ক্লিয়ার হয়ে যাবে। দাম মনে অনেক বেশি ভাই, দাম অনেক বেশি।
না, দাম বেশি না ভাইয়া, একদম সীমিত দাম।
ওই কাগজটা সহ দেখি কার্টুনটা, হ্যাঁ কার্টুনটা একটু দেখান।
হ্যাঁ, কার্টুনটা, এই যে কার্টুনটা, এগুলো দিচ্ছি একশো পনেরো টাকা শুধু পিস।
আচ্ছা, কত করে এগুলা দিচ্ছেন? একশো পনেরো টাকা।
জি,
তার মানে কয়েকদিন আগে একটু বেশি ছিল, এখন একটু কম, একশো পনেরো টাকা
কয়দিন আগে বেশি ছিল। এটা অনলাইনে বিক্রি হয়েছে আড়াইশো টাকা, তিনশো টাকা এরকম করে বিক্রি করেছে।
বিক্রি হয়েছে, এখন দাম কমছে।
জি, দাম কমছে।
আচ্ছা, যাই হোক,
এটা আমার কাছে অ্যাভেলেবেল পাবে।
পাবেন।
জি,
আচ্ছা, ঠিক আছে।
আর দর্শক অনেকে তো আসবে না, এরা কিভাবে নিবে?
হচ্ছে হ্যাঁ, এরা কিভাবে নিবে? এরা আমাকে ফোন দিবে হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি আমি। আমার হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি ট্রান্সপোর্টে বলেন, কারোর মাঝিতে হলে মাঝিতে দিয়ে দিতে পারবো, ট্রান্সপোর্ট হলে ট্রান্সপোর্টে দিতে পারবো।
মানে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যখন বলবে, একদিন আগে বলবে, একদিন পরে মাল পেয়ে যাবে।
আজকে অর্ডার।